গুড মর্নিং সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত বন্ধুরা, বুক ভরা ভালোবাসা আর বড়দের জন্য প্রণাম রইল। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি বন্ধুরা। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। কালকে ঠিক এইখান থেকেই ব্লগটা শেষ করেছিলাম, তাই এখান থেকেই শুরু করলাম। কে কোন প্লেসে আছে সেটা ঘোষণা করা হলো, তাদেরকে মেমেন্টো সার্টিফিকেট দেওয়া হলো। আমার গ্রুপে আমি ফার্স্ট হয়েছিলাম, ছেলের গ্রুপে ছেলে সেকেন্ড হয়েছিল, সেটাও তোমরা দেখে নিয়েছো। পরবর্তীতে এই ব্লগটা যারা দেখবে, ধরো ওই ব্লগটা দেখেনি এটাই দেখেছে, তো তাদের জন্য একটু ইনফরমেশনগুলো আমি দিয়ে রাখছি। এটা হচ্ছে তোমাদের এখন হচ্ছে ফাইনাল রাউন্ডের আর কি সেটা হচ্ছে। তো সবার তো হয়ে গেল, সব গ্রুপের হওয়ার পর প্রাইজ বিতরণ করা হয়ে গেল। তারপরে কিন্তু আবারও হচ্ছে এটা চ্যাম্পিয়নশিপের জন্য, চ্যাম্পিয়নগুলোকে নিয়ে আবার চ্যাম্পিয়ন করা হবে আর কি। বাচ্চারা দেখো খুবই সুন্দর করছে, কিন্তু ছোটো ছোটো বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর করছে, ভীষণই ভালো লাগছিলো দেখতে। ছেলের টিফিন তো ছেলে করে নিয়েছে, আমার টিফিন করাটা বাকি ছিল, তো আমিও টিফিনটা এবারে করে নেব। খিদে পেয়ে গেছে প্রচণ্ড, বেলা গড়িয়ে গেছে। সকালবেলা অল্প কটা ভাত খেয়ে এসেছিলাম, একদম দু হাতা মতো ভাত খেয়ে নিয়েছি, কারণ বেশি খাইনি, বেশি খেলে যদি করতে না পারি এই জন্য একদম না খেয়েও আসা যাবে না, না খেয়ে আসলে আবার এনার্জি পাবো না, শক্তি থাকবে না শরীরে, করতে পারবো না, তাই না, ব্যালেন্স থাকবে না, <laughs> ডিসব্যালেন্স হয়ে যাবো। এমনিতেই ঘুম খুব কম হয়, অনেকটা রাত জেগে জেগে অনেক কিছু করি, ঘরের কাজ থেকে শুরু করে বাচ্চার ব্যাগ গুছানো, ওর পরের দিন স্কুলে কী খাবে না খাবে সেটা করে রাখা, ছোলা টোলা ভিজিয়ে রাখি, এটা ওটা করি, তো অনেকটা লেট হয়ে যায়। ঘরের কাজ গুছানো সারাদিন যেহেতু ছোটাছুটি বেশিরভাগ দিনই করতে হয়, তো রাত্রেবেলাও ক্লিনিং রুটিন আমার থেকে যায়, তো যার জন্য রাতেও অনেকটা জেগে থাকি, তো ঘুম হয় না। তার মধ্যে যদি না খেয়ে আসি তাহলে তো ডিসব্যালেন্স হয়ে যাব, তো তার জন্য একটু অল্প করে খেয়ে এসেছি সোনু আমি দুজনেই। তো এবারে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ 4টা 5টা মতো বেজে গেছে, তাই টিফিনটা এখন করে নেব বসে বসে এখানটাতেই। একা খাবো না, কারণ ছেলে বলছিল ওর প্রচণ্ড খিদে পেয়েছে, তো ওর যে ফাইনাল রাউন্ডটা আছে সেটা করুক আগে, তারপরে খাবো। তো ওকে বললাম বাবা একটু ধৈর্য ধরো, খালি পেটে করতে হবে, খেলে পরে করতে পারবে না, তো তার জন্য ওকে আটকে রেখেছি। আমার টিফিনটা আছে, তো ওরটা হয়ে গেলেই পরে ওকে দেবো খেতে, তো ও যেটা যেটা খাবে না ওটা ওটা আমি খাবো। দু একটা মানে মিষ্টিটা আর একটা মিষ্টি জাতীয় ইয়ে আছে পিঠার মতো, ওটা খায় না, ওই দুটো খাবো। আর ওর সব থেকে ভালো লেগেছে পরোটাটা, পরোটা, রুটি, লুচি, সবজি দিয়ে এইসব খেতেও ভালোবাসে। তো একটা লুচি মতো আছে সবজি দিয়ে, আলু সবজি দিয়ে, ওইটাও খাবে, ওইটা পছন্দ।
তো দেখো এইখানে ফাইনাল রাউন্ডের জন্য যেটা ও করলো, যেটা করছিল আর কি, তো সেখানটাতে ও ডিসব্যালেন্স হয়ে গেছে একটুখানি, আর এটা হলেই কিন্তু নাম্বার কাট হয়ে যায়। তো মানে যে কোনো একটা স্টেজে গিয়ে হোল্ড হতে হবে, এরকম নড়াচড়া বা উল্টে যাওয়া করা যাবে না। তো সেখানটাতে তো ওর একটা মাইনাস পয়েন্ট ধরা পড়লো। তো আসলে অনেকটাই বেলা হয়ে গেছে, ওর খিদেও পেয়ে গেছে, ওর মানে বাচ্চা মানুষ না, এতটা ধৈর্য কুলাচ্ছিল না। ও বলছিল হয়েছে এখন বাড়ি যাব। তো আমি বললাম যে দেখ একটু করেই দেখ, তাই না, আছি যখন লাস্ট অবধি, সেকেন্ড যখন হয়েছে তো একটু ফাইনাল রাউন্ডের জন্য করে দেখো, বললাম যেন গেল। তো যাই হোক চেষ্টা করেছে ওর বেস্ট দেওয়ার, কিন্তু তারপরে একটাতে ওইরকম টলমলো হয়েছে, বাকিগুলো ঠিকঠাকই করেছে, কিন্তু ওই যে একটাতে হয়ে গেছে, তাই না। তো যাই হোক আমি সেরকম মানে আশাও কখনো করি না, কোনো কিছুতেই সেরকম কোনো আশা আমি করি না। আমি সব আগেই ধরে নিই যে হতেও পারে না হতেও পারে, আমার কোনো ব্যাপার না আর কি এই ব্যাপারটা নিয়ে, এরকম আর কি আমি ধরেই নিই। এই জন্য আমি কখনো কষ্ট পাই না। ছোটোবেলায় একদম সিরিয়াসলি নিতাম, ইমোশনালও হতাম, কিন্তু এখন আর সিরিয়াসলি নেই না কোনো কিছু। আসলে জীবনে এরকম অভিজ্ঞতা হতে হতেই কিন্তু আমরা সব কিছু বুঝি শিখি যে কি করলে আমরা কষ্ট পাবো না। আর এখন বুঝে গেছি যে খুব বেশি আশা থেকেই কিন্তু আমাদের কষ্ট হয়, এই জিনিসটা বুঝে গেছি। তাই আমি সেরকম কোনো আশা করি না, বেস্ট দেওয়ার চেষ্টা করি, মানে কর্ম করে যাও, ফলের আশা করো না, এই কথাটা আর কি আমার জীবনে আমি অ্যাপ্লাই করি সবসময়। তো আমি বলি বাবা বেস্ট দাও, তারপরে হলে হলো, না হলে নেই, না হলেও কষ্ট পাবে না আর কি, এবার হলো না নেক্সট টাইম হবে, এরকম একটা আমি নিজে ওইভাবেই চলি, ওকেও এরকম একটা থট দিই। তো যাই হোক ও চেষ্টা করেছে বেস্ট দেওয়ার, সবাই খুব ভালো করেছে, বাকি বাচ্চারাও। এবার হয়নি কোনো ব্যাপার না, আরও প্র্যাকটিস করবে, সময় তো সেরকম দেওয়া হয়নি, তো বিভিন্ন কারণে সেরকমও করতেই পারলো না যোগাগুলো। তো যেটুকু হয়েছে ওটুকুই অনেক আর কি, আমি তাতেই খুশি। এখানে যারা ফার্স্ট হয়েছে বা চ্যাম্পিয়নশিপে গেছে, তো তারা কিন্তু অনেক দিন ধরেই করে, তাই না, তাই ওরা অনেকটা পারে, অনেকটা অ্যাডভান্স লেভেলে চলে গেছে। আর সোনু তো বেশি সময় হয়নি, ওকে দিয়েছি, তার মধ্যে দিয়েছি যবে থেকে তবে থেকে অনেক দিন বন্ধও গেছে, মাঝে মধ্যেই 2 মাস বন্ধ গেল, তারপরে আরও এদিকে পুজোর সময় পরে বন্ধ গেল, পুজোর পর ওটা প্রচুর বন্ধ গেছে, ঠিকঠাক যেতেই পারে না। আর স্কুল যায়, স্কুল থেকে আস্তে আস্তে খাওয়া দাওয়া করতে করতে 4টা বেজে যায়, আর ভর পেটে করা যায় না জন্য অনেক দিন বাদ পড়ে যায়। শনিবারও স্কুল থাকে, শনিবার সকালে থাকে, রবিবারে সকালে থাকে, রবিবারটা শুধু নিয়ে যাই, আর সোম শুক্রর মধ্যে যে কোনো একদিন নিয়ে যাই, যেদিনকে সময় হয়, চান্স হয়, এরকম করে সপ্তাহে 1-2 দিন যায়, এইটুকুই আর কি। হালকা ফুলকা এই কয়েকটা দিন কিছুদিন করেও সেকেন্ড হয়েছে, এটাই অনেক বড় কথা।
তো আজকের প্রোগ্রাম এখানেই শেষ হচ্ছে। তো এখানটায় এখন স্যার এই যে মেমেন্টো তুলে দিচ্ছেন যারা জাজমেন্টে ছিলেন সবাইকে, প্রত্যেকজন সদস্যর হাতে।
খেলাম, খিদে পেয়ে গেছে। ছেলে আর আমি দুজনে মিলে আমার টিফিনটা খেলাম। বেলা বিকেল গড়িয়ে গেছে, ঠিক আছে।
তো আমাদের হয়ে গেছে, হয়ে যাওয়ার পর তো এদিকে পিছনে দাঁড়িয়ে বসে দেখছিলাম। তো ওই সময় একজন স্যার, বয়স্ক একজন স্যার আর একজন ম্যাম দুজনে এসে বলছিলেন যে বাড়ি কোথায়, হ্যাঁ হাজব্যান্ড কী করে, এসে জিজ্ঞেস করছিলেন। তো তারপরে বললেন যে খুব ভালো করেছো। তো বললাম thank you. খুব ভালো লাগে যখন কেউ এভাবে অ্যাপ্রিসিয়েট করে, তখন সত্যিই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তারপর আরও কয়েকজন গার্জিয়ান ওরাও জিজ্ঞেস করছিল যে তুমি কি শিখতে নাকি? আমি বললাম না শিখি না, তবে ছোটোবেলা খুব করতাম আর কি, খুব পারতাম, ভালো পারতাম। তো বলে খুব ভালো করেছো। তো বলি এখন তো প্র্যাকটিস করি না। বলে কি এখন কি প্র্যাকটিস করো এখনও? বলছি না এখন সেরকম একটা হয় না, ওই সুস্থ থাকার জন্য টুকটাক একটু আধটু মাঝে মাঝে করি আর কি। বলে না খুব ভালো করেছো। তো ভালো লাগে, সবাই এভাবে অ্যাপ্রিসিয়েট করছিল আর কি। একজন দিদিভাই বা বোনও জিজ্ঞেস করেছিল যে তোমার performance কেন দেখালে না। তো আসলে কি বলো তো, এখান থেকে বলে দেওয়া হয়েছিল যে ভিডিও ফিডিও কেউ করো না, কারণ বাচ্চারা ডিস্ট্র্যাক্ট হয়ে যায় মেন্টালি, তো করো না, গ্রুপ থেকে ভিডিও ফটো এসব দিয়ে দেওয়া হবে এরকম বলেছিল। সেরকম কথা হিসেবে প্রথম প্রথম দিকে কেউই কিন্তু ভিডিও করছিল না, ফটো তুলছিল না। তো এই করতে করতে লাস্টের দিকে দেখা যাচ্ছে যে সবাই ভিডিও করা শুরু করে দিয়েছে, ফটো করা শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম তাহলে আমি কেন বাকি থাকি, তো ওই জন্য আমিও টুকটাক একটু আধটু আর কি ভিডিও করেছি। তো তারপর যখন আমার performance করতে হবে আর কি আমাকে, তখন আর নিজে তো আর শ্যুট করতে পারছি না, এতক্ষণ তো নিজে আমার হাতে মোবাইল ছিল জন্য করেছি।
তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়ছি। এখন হয়ে গেছে 4টা বেজে 18 মিনিট, ঠিক আছে। বেলা গড়িয়ে গেছে অনেকটাই। এখন টোটো একটা ধরে যাব, টোটো দাঁড়িয়ে আছে আমাদের জন্য ওর বাবা।
কিন্তু আমার সময় তো আর আমি করতে পারছি না, আর যেহেতু আমাকে ডেকে ফেলেছে, আমার দিকে সবাই তাকিয়েছিল যে এখন আমি যাব, আমার নাম ধরে ডাকছিল। ওই মুহূর্তে মোবাইলটা যে কাউকে দেবো একটু ধরো তো একটু ভিডিও করে দেবো, এটাও আমার ইচ্ছে করছিল না, যেহেতু বলে দিয়েছিল তাই না যে ভিডিও করতে হবে না। আর আমি ভাবলাম যে হয়তো বা যেহেতু ওনারা বলেছেন যে ভিডিওগ্রাফি অন্য কেউ করবে সেটা গ্রুপে দিয়ে দেওয়া হবে, তো হয়তো আমারটাও দিয়ে দেওয়া হবে, এই ভেবে আর কি আমি আর কাউকে করতেও দিইনি। ভাবলাম যে যদি দিয়ে ওখান থেকে তো ওখান থেকেই নেবো ক্লিপটা, তো ওই জন্য কাউকে মোবাইলটা আর ধরতে দেইনি, করে ফেলেছি। ওকে বললাম গ্রুপ যেহেতু ওর কাছে আছে, তো বললো যে না এরকম কিছু আসেনি, দেয়নি। পরে আমি এই যে মেমেন্টো দেওয়া অবস্থায় ফটো আর কি। তবে হ্যাঁ, আমি কোনটা কোনটা করেছি সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম আগের দিন সকালবেলা যখন আমি প্র্যাকটিস করছিলাম। জানি ওখানকার লাইভ performance দেখলে তোমাদের আরও বেশি ভালো লাগতো, কিন্তু কী করবো বলো, করা হয়নি, সরি। তবে নেক্সট টাইম এরকম কিছু হলে অবশ্যই কাউকে ক্যামেরাটা দেবো ধরতে একটু।
আমরা চলে আসলাম বাড়িতে 8:30, 4:30, 4টা বেজে 38 মিনিট।
ঠিক আছে ছাড়ি।
আসার পথে ওখানটায় নিয়ে আসলাম আটা। এই বাবা আটা আছে, আটা আর মুড়ি নিয়ে আসলাম।
ও blog বানাইতেছো?
আটাটা কালকে লাগবে, টিফিনে বানিয়ে দিতে হবে, আর মুড়িটা ব্রেকফাস্টের জন্য আমার। তো এই হলো ঘটনা। খুবই ভালো লাগলো, খুবই ভালো। সোনু তোমার কীরকম লাগলো?
পাগল ছাগল ছেড়ে দে।
সোনু তোমার কীরকম লাগলো?
খারাপ।
কেন খুশি হওয়ার কথা, সেকেন্ড পজিশনে এসছো তুমি।
নো না।
ও সেকেন্ড হয়েও খুশি না, প্রথমে খুশি হয়েছিল, তো তারপর যখন দেখলো যে ফাইনাল চ্যাম্পিয়নশিপে ওর নাম আসলো না, মানে যারা যারা ভালো করেছে তাদেরকে নিয়ে আবার হলো ফাইনালে যাওয়ার জন্য আর কি, তো সেটাতে ও জয়েন হতে না পেরে ওটু মন খারাপ করে আছে। তো আমি বলছি না, মন খারাপ করার কিছু নেই, সেকেন্ড হওয়া কম কথা নয়, তাই না? সেকেন্ড মানে ফার্স্টের পাশাপাশি, তো আরেকটু বেটার করলে ফার্স্টও হতে পারতো, তাই না? তো সেই জন্য ওকে বললাম যে মন খারাপ একদম করবে না, চেষ্টা করো, চালিয়ে যাও, ক্যারি অন, আগে আরও ভালো হবে, তাই না?
এটা টাইমার ছাড়বো, ঠিক আছে? ছাড়ি।
তো এটাই ওকে বোঝাচ্ছি।
1।
আর এখন হবো ফ্রেশ ফ্রেশ হয়ে টিফিন তো করে নিয়েছি, এখন আর মানে খাওয়া দাওয়ার ঝামেলা করার এনার্জি নেই, একটুখানি রেস্ট নিয়ে, ভাত আছে তুমি খেয়েও এখন, রেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া পরে।
ওই না, আমি খাবো।
তো খুবই ভালো লাগছে, ওনাদের ব্যবহার খুব ভালো লাগলো, মানে করলাম, করার পর মানে আমি তো ভাবতেও পারিনি যে আমি ফার্স্ট হব, কারণ হচ্ছে একটু আশা ছিল, একদম যে ছিল না তা নয়, আশা একটু ছিল, কিন্তু তারপরেও কনফিউশনের মধ্যে ছিলাম, কারণ যেহেতু স্যার বলছিলেন যে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসবে, মাথাভাঙ্গা, আলিপুরদুয়ার, বিভিন্ন জায়গা থেকে আসবে, তো প্রচুর মানুষ হবে, তো সেই জন্য একটু ভয় পেয়ে গেছিলাম, না জানি মানে কি হয়, একটু ভয় পাচ্ছিল যেহেতু এত লোক আসবে, আর সেখানে হয়তো সবাই অনেক প্র্যাকটিস করা থাকবে, যারা প্র্যাকটিস করে অনেক দিন থেকে এরকম থাকবে।
ছাড় না, এটা দাঁড়া দাঁড়া। আমি এটার উপরে উঠে দেখ না,
আমি তো অনেক দিন ধরে প্র্যাকটিস করি না, হঠাৎ হঠাৎ একটু আধটু করি, তো সেই জন্য একটুখানি ইসেতে ছিলাম।
দেখ আমি এটার উপরে উঠছি। ছাড়ি 3।
হঠাৎ মঠাৎ করি আর কি, সবসময় তো রোজ দিন তো করা হয় না প্র্যাকটিস, তো এই জন্য।
কিটা দিয়া ऐसे नहीं আরে তুই এটা দিছিস,
আর তাও আবার মানে শুরু করেছি ইদানিং, অনেক বছর মাঝখানে আবার গ্যাপ ছিল, তো সেই জন্য।
তা আমিও পারবো। ভালো ভালো এখন সে হেরে কাউকে গিয়েছে।
তো যাই হোক, তারপরেও ফার্স্ট পজিশনে এসেছি, তো ভীষণই খুশি আমি। আর তারপরে তো প্রোগ্রাম শেষে একজন জাজ, দুজন জাজ আমার সামনে ওদিকে ছিলেন আর কি, ওনারা এসে আমার পাশে এসে বললেন যে তোমার বাড়ি কোথায়, হাজব্যান্ড কী করে, এসব জিজ্ঞেস করলেন। তো বললাম, তো ম্যাডাম বলছেন যে খুব ভালো করেছো, তো খুব ভালো লাগলো, বললাম thanks ma'am. যাই হোক, তো এটা আমার কাছে বিশাল বড় একটা পাওনা। আর কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি, সব তোমাদের ভালোবাসা আশীর্বাদে, সোনুর পাপার ভালোবাসা আশীর্বাদে, ঠিক আছে। মানে আমার সাহস, মনের সাহস বলতে পারো, মনের বল বলতে পারো, আমি আমার পরিবার, আমার আপনজনদের কাছ থেকেই পাই, আমার ভালোবাসার মানুষদের কাছ থেকে পাই। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকেই, অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন একটু রেস্ট করবো, প্রচণ্ড টায়ার্ড, মাথা এই যে এগুলো ব্যথা করছে একদম। সকালবেলা বেরিয়েছিলাম, এখন হয়ে গেছে বিকেল 4টা বেজে 41 মিনিট, 5টাই হয়ে যাবে। আর ও সোনুকে দেখতে পাইনি 2-3 দিন দেখা, তাই জন্য নাকি ও নাকি মিস করছিল সোনুকে, যে ও যে কোথায় গেল কোথায় গেল এরকম মনে মনে খুঁজছিল। দুজনে বেশ বন্ধুত্ব হয়ে গেছে। আর খুবই শান্ত কিউট একটা বয়, খুবই শান্ত, মানে খুব একদম দুষ্টামি ভাঙচুর এইসব করে না, ঘরে ঢুকে চুপচাপ শুধু খেলাধুলা করে।
হ্যাঁ, মাসির বাড়ি যে অত্যাচার করতেছিল জানো না একবার,
মাসির বাড়ি, আচ্ছা মাসির বাড়িতে একটু মজা করে সবাই।
মানে আমার ওই যে মিষ্টি দিদির ওদিকে এই যে এইভাবে করছে, দাও এদিকে ওদিকে করামো আরে আরে 3 2 1।
ও হ্যাঁ, তো চলো আসছি পরে।
আমরা ভূতটা গেম খেলতেছিলাম, চাইলি চাইলি ভূত ছিল, লাস্টে গিয়ে আমরা ভয় দেখিয়ে দিয়েছিলাম না গো, ওই যে একটা মেয়ে সাজছিল।
হুম হুম, চলো বাই করো, বাই। এটা আবার কি ধরনের বাই, ভালো করে করো।
বাই মাসি, দিদি, দাদা, মাসিরা, পিসিরা, দিদুরা, মারা।
মাসিরা, পিসিরা, দিদুরা, মামারা। এরপর আমি ফ্রেশ হয়ে রান্নাবান্না করছিলাম, রাত্রে খাওয়ার ব্যবস্থা করছিলাম। আর এদিকে সোনু বলছে মামা আমি একটা ভিডিও করব বলে মোবাইলটা নিয়ে এসে এই যে এই করছিল, মেমেন্টো আর সার্টিফিকেটগুলো দেখাচ্ছিলো, তার সাথে আগের যত মেডেল পেয়েছিল সেগুলোও দেখাচ্ছিল। যাই হোক, তোমাদের সঙ্গে যেমন আমি ভালো মন্দ সব কিছু শেয়ার করি, ওরও হয়তো ইচ্ছে হয়েছে ওর সমস্ত অ্যাচিভমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করার, তাই হয়তো শেয়ার করছিল। এখন আমি এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটা। যাই হোক,
ভালো ছিল আজকের দিনটা, ভীষণই ভালো কেটেছে। আমাদের খুশিতে তোমরাও ভীষণ খুশি হয়েছো, অনেক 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 শুভেচ্ছা জানিয়েছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো তার জন্য সত্যি আমরা আপ্লুত। তো আমি ছেলেকে বলছিলাম দেখো এভাবে ভালো করে যাও, দেখো মাসিরা কত গুড উইশেস দিয়েছে তোমার জন্য। তো এখানটা দেখো দিদি দিয়ে গেছিলো প্রসাদ এখানটায়, আর এটা ছিল জেঠিমার দেওয়া প্রসাদ, এটা হচ্ছে ভোগের প্রসাদ। প্রসাদ খেয়ে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা বন্ধুরা, ফিরে আসবো নতুন আর একটা দারুণ ব্লগের সঙ্গে।
প্রসাদ দিয়ে গেল।
ততক্ষণ সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? বাই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।